আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ তৌসিফুর রহমান। ক্যান্সার সম্পর্কিত জরুরি অবস্থা নিয়ে ধারাবাহিক আলোচনার অংশ হিসেবে আজকে আমি আসছি নতুন ক্যান্সার সম্পর্কিত জরুরি অবস্থা নিয়ে আলোচনা করার জন্য। আজকের বিষয় হাইপারক্যালসেমিয়া। হাইপারক্যালসেমিয়া মানে শরীরে অর্থাৎ রক্তে ক্যালসিয়ামের মাত্রা বেড়ে যাওয়া। রক্তে ক্যালসিয়ামের স্বাভাবিক মাত্রা হলো নয় থেকে এগারো মিলিগ্রাম পার ডেসিলিটার। যখন এর মাত্রা এগারো এর উপরে উঠে যায় তখন এটাকে হাইপারক্যালসেমিয়া বলা হয়। হাইপারক্যালসেমিয়া হলে কি করণীয়? হাইপারক্যালসেমিয়া হলে অতি দ্রুত আপনার চিকিৎসক, ক্যান্সার বিশেষজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হন। আসুন জেনে নেওয়া যাক কোন কোন ক্যান্সারে হাইপারক্যালসেমিয়া হতে পারে। সাধারণত prostate cancer, thyroid cancer, breast cancer, lung cancer ইত্যাদিতে হাইপারক্যালসেমিয়া হতে পারে। হাইপারক্যালসেমিয়া হলে শরীরে এর লক্ষণ বা প্রভাব কি হতে পারে? এর প্রভাব এবং লক্ষণ লক্ষণের মধ্যে রয়েছে যে অতিরিক্ত পানি পিপাসা লাগা, অতিরিক্ত শারীরিক দুর্বলতা এবং অনেক সময় দেখা যায় যে হার্টেও এর ইফেক্ট হতে পারে। তো প্রিয় দর্শক, আমরা হাইপারক্যালসেমিয়া হয়েছে কিনা সেটি জানার জন্য আপনার চিকিৎসকের শরণাপন্ন হবেন এবং যখন যদি এটি হাইপারক্যালসেমিয়া হয়ে যায় তাহলে অতি দ্রুত আপনার চিকিৎসকের শরণাপন্ন হন এবং চিকিৎসা গ্রহণ করুন। প্রিয় দর্শক, আসুন জেনে নেওয়া যাক হাইপারক্যালসেমিয়া হলে কি করণীয়। হাইপারক্যালসেমিয়া হলে আপনি আপনার চিকিৎসকের শরণাপন্ন হবেন এবং চিকিৎসক প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন। প্রয়োজনীয় ব্যবস্থার মধ্যে অন্যতম হচ্ছে ফ্লুইড এবং ইলেকট্রোলাইট কারেকশন এবং ইনজেকশন জোলেড্রনিক অ্যাসিড আপনাকে দ্রুত দেওয়া প্রয়োজন হতে পারে। তো প্রিয় দর্শক, আমরা আজকে জানলাম হাইপারক্যালসেমিয়া কি, আর কোন কোন ক্যান্সারে হাইপারক্যালসেমিয়া হয়, হাইপারক্যালসেমিয়া হলে তার লক্ষণ এবং কি করণীয় সে বিষয়ে আমরা আজকে জানতে পারলাম। আসুন আমরা নিজে সচেতন হই, পরিবার এবং সমাজকে সচেতন করি। আবার আপনার সকলের ঐকান্তিক প্রচেষ্টায় দূর হোক ক্যান্সার চিকিৎসা সকল অন্তরে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।